আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে আমাদের অফিসের জন্য কিছু ডাস্টার, টিস্যু, এয়ার ফ্রেশনার এগুলোর প্রয়োজন ছিল। তো এইখান থেকে আমরা সবসময় নেই, জিনিয়াসের সামনে সাইদ আলী সুপার মার্কেট। তো এইখানে হচ্ছে অনেক কম দামে আপনি air freshener, tissue, hand towel ইত্যাদি অনেক কিছু নিতে পারবেন। তো এখানে হচ্ছে একটা বাজার বসুন্ধরা এরিয়ার ভিতরে, বসুন্ধরা আর এ রেসিডেন্সিয়াল এরিয়া যেহেতু, তো এইখানে একটু দাম বেশি নেয় সচরাচর। তো এই বেশি দামের মধ্যে, কম দামের মধ্যে আপনি এই জায়গা থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন, তাহলে বসুন্ধরার মধ্যে এই সাইদ আলী সুপার মার্কেট এবং এর পাশে আরেকটা বাজার আছে, ওইটার মধ্যে সব থেকে কম দামি জিনিসপাতি পাওয়া যায়। তো মাছ ইত্যাদি অন্যান্য জিনিস, ফার্মের মুরগি, ব্রয়লার, দেশি মুরগি যা যা আছে ওই পাশে। তো ওইখানে ওইগুলোর দাম কিরকম ওইটা তেমন বেশি একটা জানা নাই। এই যে ঠিক এই পাশটাতে তো মুরগি টুরগি অনেক কিছুই আছে, গরুর গোস্ত বাদে, গরুর গোস্তের কোনো দোকান নাই এই পাশে, অন্য সাইডে হয়তো বা আছে, কিন্তু এই মার্কেটটার মধ্যে, সাইদ আলী সুপার মার্কেটের মধ্যে এইগুলোর জন্যই হচ্ছে বেস্ট। কারণ আপনি কম দামি জিনিসপাতি নিতে চাইলে আপনার বাসার জন্য তো এখান থেকে নিতে পারেন, সবজি সহ অন্যান্য। তো আমি আসছিলাম যেহেতু হচ্ছে tissue, air freshener, duster, wrapping paper, wet tissue ইত্যাদি আরো অনেক কিছু নিতে, তো ওইগুলাই দেখতেছিলাম। যেহেতু মনে হইলো যে না, একটা ভিডিও করা যাক, অনেকের হয়তো উপকার আসতে পারে, এর জন্য হচ্ছে এখান থেকে একটা ভিডিও নিয়ে নিলাম। তো এখানে সবকিছুর দাম কম পাবেন, গায়ের রেট যেটা লেখা থাকবে তার থেকে 30-40 টাকা, 50 টাকা পর্যন্ত কমে পাবেন। তো আমার যা যা প্রয়োজন আমি তো নিয়ে নিছি। এখানে ভ্যারাইটিস অনেক কিছু আছে, অনেক কিছু যেগুলো স্বাভাবিক দোকানে গায়ের রেট যেটা ওইটাই দাম রাখে। সাপোজ একটা আপনার এয়ার ফ্রেশনার 350 টাকা গায়ের রেট, 320 টাকা গায়ের রেট ওইটা লেখা থাকে। তো আপনি এই জায়গায় ওইটা থেকে 280 টাকা, 270 টাকা, 250 টাকা, সর্বনিম্ন 210 টাকা এরকম করে হচ্ছে এয়ার ফ্রেশনারগুলো নিতে পারবেন। তো এখানে পলি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। আমার জানা নাই সাইদ আলী মার্কেট বাদে অন্য কোথাও বসুন্ধরা এরিয়ার ভিতরে এই এত কম দামে প্রোডাক্টগুলো বিক্রি করে কিনা। তো যেহেতু আমি আমার সামনে এই প্রোডাক্টগুলো পাইছি, তো আমি সুন্দরভাবে লিস্ট করে নিয়ে নিছি। দাম খুব সীমিত। আমি ওয়েট টিস্যুগুলো এই জায়গায় পাইছি, আগে ছিল না, এখন এগুলো নতুন করে কালেকশন উঠাইছে। তো কেমন লাগলো? যদি কোনো ইনফরমেশন ভালো লেগে থাকে তাহলে নিচে কমেন্ট করে জানায়েন। আসলে ভিডিওটা সবার উদ্দেশ্যে করা। তো ভালো থাকবেন, চলে যাচ্ছি, আমার কেনাকাটা শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।